আসসালামু আলাইকুম। এসএসসি উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদেরকে ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা রইল। আরও বিশাল অফার রইল ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে। যারা 4.83 উপরে পেয়েছে যে কোনো বিভাগ থেকে, তারা চাইলে ডাচ বাংলা ব্যাংক বরাবর শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারো। শিক্ষাবৃত্তির জন্য আবেদনে যারা উত্তীর্ণ হবে তাদের রয়েছে প্রতি মাসে 2500 টাকা করে এবং বইয়ের জন্য 2500 টাকা এবং পোশাকের জন্য 1000 টাকা করে পেতে পারো। তো সেজন্য ডাচ বাংলা ব্যাংক বরাবর আবেদন করতে পারো শিক্ষাবৃত্তির জন্য। যারা গ্রাম পর্যায়ে আছে তাদের 4.83 লাগবে এবং যারা সিটি কর্পোরেশন পর্যায়ে এবং যারা শহর পর্যায়ে রয়েছে তাদের 5 পয়েন্ট লাগবে। তো আমি কিভাবে করবে সেটি ইউটিউবে সার্চ করলে দেখা যাবে যে ডাচ বাংলা ব্যাংক বরাবর শিক্ষাবৃত্তির আবেদন, অসংখ্য ভিডিও দেখতে পারবে। জিরো থেকে একদম শেষ পর্যন্ত লেভেলে কিভাবে আবেদন করবে, কিভাবে কি করতে হবে, অথবা ডাচ বাংলা ব্যাংকের যে কোনো একটা শাখা এজেন্ট ব্যাংকিংয়ে ফার্স্ট ট্র্যাকে এবং ব্রাঞ্চে গেলেই আপনি আবেদন করতে পারবেন। আবেদন করতে কি কি লাগবে? ছাত্রছাত্রীর প্রশংসাপত্র লাগবে এবং মার্কশিট লাগবে, ছাত্রছাত্রীর ছবি লাগবে এক কপি, বাবার এক কপি ছবি লাগবে এবং মায়ের এক কপি ছবি লাগবে। আপনি এই ডকুমেন্টগুলো নিয়ে একটা ব্যাংকে কাছে গেলে আবেদন করে দিবে, অথবা আপনি একটা দোকানে গেলে অনলাইনে আবেদন করতে পারবেন, অথবা আপনি চাইলে ইউটিউবে সার্চ করে আপনার মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন। আবেদন করতে ভুলবেন না। তারিখ হচ্ছে আগামীকালকেই 14ই মে থেকে এবং 8ই জুন পর্যন্ত। ভালো থাকবে, শুভকামনা ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে।